হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। আর দেখো আজকে কিন্তু ছিল বৃহস্পতিবার, আর আমি কিন্তু একেবারে ফ্রেশ হয়ে সোজা চলে এসেছি রান্নাঘরে চা করতে। আর মা ওদিকে পুজো করছে। আজকে যেহেতু বৃহস্পতিবার, ওই জন্য মা কিন্তু সকাল সকালই পুজোটা সেরে নিচ্ছে। আর দেখো আমি কিন্তু রান্নাঘরে ভিডিওটা স্টার্ট করে দিয়েছি। আর আজকে একটা জিনিস হয়েছে, কী হয়েছে সেটা তোমরা ভিডিওটা দেখলেই বুঝতে পারবে। সেটা হলো, তার আগে আমি বলে দিচ্ছি, তো সেটা হলো আজকে কিন্তু মা ভিডিওতে এসেছিলো, যেটা কোনো দিনই হয় না। মানে মা কিন্তু ক্যামেরার সামনে আসতে খুব মানে প্রচণ্ড পরিমাণে লজ্জা পায়, বাট আজকে জোর করে কিন্তু আমি ভিডিওতে এনেছি। তো যাই হোক, চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তো চলো ভিডিওটা দেখতে থাকো তোমরা।
কি খাচ্ছ?
চা খাচ্ছি, বিস্কুট খাচ্ছি। তো আজকে তাড়াতাড়ি উঠলাম, বৃহস্পতিবার। উঠে ঘরটর মুছে নিলাম, নিয়ে তাড়াতাড়ি করে স্নান টান করে পুজো টুজো করে নিয়ে এই চা খাচ্ছি। এবার রান্না করব। আর মহারানীর শুধু একটাই কাজ, চা করে এনে দিল, সেই চাটাই খাচ্ছি।
ভালো গুণগান একটু গাও আমার নামে, এইসব উল্টো পাল্টা বলছ। তো গাইস চলো ভিডিওটা তোমরা দেখতে থাকো।
আর খাওয়া দাওয়ার পরেই দেখো আমি কিন্তু কিছুক্ষণ মানে কাজ করছিলাম, বলতে কিছু ভিডিওর আমার ফোনেই কাজ থাকে, তো সেগুলো করে নিয়ে বা মায়ের হাতে ছোটো খাটো কাজ এরকম করার পরে সোজা চলে এসেছিলাম একটু রূপচর্চা করতে। মেয়ে হয়েছে আর একটু রূপচর্চা করবো না, সেটা তো একদমই হয় না। আর আমি কি যে এভরিডে রূপচর্চা করি একদমই সেটা হয় না, মানে মাঝে মধ্যে যখন যেটা পারি সেটাই করি। আর অনেকে হয়তো ভাবছে আমি কী মাখছি, এটা কিন্তু শশা মাখছি, মানে শশাটা গ্রাইন্ডারে কুড়িয়ে নিয়ে সেটাই মাখছি, কারণ আমার কিন্তু শশা প্রচণ্ড পরিমাণে শ্যুট করে। আমার এতটাই সেন্সিটিভ স্কিন, কি বলবো, মানে যাই মাখি না কেন, যাই করি না কেন, কিছুই কিন্তু শ্যুট করে না। ওই জন্য আমি ওই শশা কুড়ানোটা ওটাই কিন্তু মাখি, যেটা আমার খুব শ্যুট করে। আর তারপরেই কি হয়েছে, মা করছিল ডিমের ঝোল, তো তার মধ্যে থেকে একটা মা বলেছে ডিমগুলো ঝোলে ছেড়ে দিতে, তো সেটার মধ্যে থেকে একটা ডিম আমি নিয়ে চলে এসেছি অমলেট। আর তারপরে স্নান করতে চলে গেছিলাম, আর তারপরে আমার কোনো কাজ ছিল না। দেখো কী পরিমাণে বৃষ্টি হচ্ছে। আর বাবা কী করেছে, আজকে দোকান থেকে আসার সময় বাবা কিন্তু চিকেনও নিয়ে এসেছিল অল্প করে, আর সেটাই নিজে নিজে কিন্তু রান্না করেছে। তোমরা আর ভেবো না যে মায়ের সাথে ঝামেলা হয়েছে বলে নাকি, না না সেসব কিছুই না। দেখো অলরেডি কিন্তু মাংস রান্না কমপ্লিট, এবার আমরা খাওয়া দাওয়া করবো। আর আজকে কী হয়েছে, মাছ মাংস ডিম তিনটেই কিন্তু রান্না হয়েছে। এরকম কার কার হয় আমি জানি না। আর আমাদের বাড়িতে কিন্তু ওরকম হয় না যে মাছ মাংস ডিম একদিনেই রান্না। আজকে হয়ে গেছে ভুলবশত, মনে হয় না ভুলবশত হয়ে গেছে। তো দেখো পোনা মাছ বলে সেটাই মা করেছিল, ডিম করেছিল, আর বাবা চিকেন করেছিল। আর তারপরেই কিন্তু বিকেলবেলা এখন 4:30 5টা এরকম বাজে বিকেলে, তখন কিন্তু মা ঠান্ডা ঠান্ডা আম কেটে নিয়ে চলে এসেছে। আম খেতে কিন্তু আমার ভীষণ ভালো লাগে, তো তোমাদের কাদের ভালো লাগে তো জানিও। তো চলো আজকের মতো ভিডিওটা টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।